আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি ফাজিল প্রথম বর্ষে পরীক্ষার্থী হয়ে থাকেন, আজকে ভিডিওটা আপনার জন্য। বিগত বছরে যারা ফাজিল প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছে তারা 4টি সাবজেক্টে পরীক্ষা দিয়েছে, কিন্তু এখন থেকে যারা পরীক্ষা দেবে তারা 60টি সাবজেক্টে পরীক্ষা দেবে। কি কি বিষয়ের উপরে পরীক্ষা দিতে হবে সেই বিষয়টা আপনাদের মাঝে একটু দেখিয়ে দিতে চাই। সাথে ফাজিল পরীক্ষার যদি কোনো শর্ট সাজেশন প্রয়োজন হয় সেটি আপনাদের মাঝে তুলে ধরবো, কীভাবে নিতে হবে, কি করতে হবে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলে যারা প্রথম ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন। কারণ হচ্ছে ফাজিল পরীক্ষার আগে আমরা যদি আরও কোনো ধরনের শর্ট সাজেশন বা আপডেট নোটিশ তথ্য দিয়ে থাকি, সেই ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। প্রথম বর্ষে যেহেতু আপনার 60টি সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, এখন যে পেজটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ইসলামি_আরবি_বিশ্ববিদ্যালয় যে ওয়েবসাইট আছে সেখানে একাডেমিক যে সিলেবাস আছে সেখান থেকে আমি আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাই যে আসলে কি কি বিষয়ের উপরে আপনার পরীক্ষা দিতে হবে। প্রথমেই হচ্ছে আবশ্যিক হচ্ছে 4টি সাবজেক্ট, এখানে 400 নম্বর। ঐচ্ছিক এখানে আপনার 300 মার্ক। এখন অনেকে মনে করেন যে ঐচ্ছিক একটি বিষয়, তাহলে এখানে 300 নম্বর কেন? একটি ঐচ্ছিকের ভিতরে আপনার 3টা সাবজেক্ট থাকবে। আমি যদি একটু দেখিয়ে দিই, প্রথম হচ্ছে এখানে দেখেন আবশ্যিক 4টি সাবজেক্ট থাকবে, এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পত্র এবং সর্বশেষ হচ্ছে বাংলা। এই 4টা হচ্ছে আবশ্যিক সাবজেক্ট। এরপরে যে বিষয়গুলো হচ্ছে ঐচ্ছিক সাবজেক্টের ভিতরে কয়েকটি বিষয় আছে। এখানে দেখেন দিরাসাতুত তাফসির, এখানে 3টা সাবজেক্ট, প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং তৃতীয় পত্র। উলুমুল কোরআন আছে, এখানে 3টা সাবজেক্ট, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এরপর আছে দিরাসাতুল হাদিস, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এরপর আছে উলুমুল হাদিস। অনেকগুলো সাবজেক্ট এখানে আছে বা বিষয় আছে। প্রত্যেকটা বিষয়ের ভিতরে আপনার 3টা সাবজেক্ট, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র। এখানে 3টা পত্রের জন্য 300 নাম্বার, আর আবশ্যিক থেকে আপনার হচ্ছে 400 নাম্বার, মোট আপনার 700 নাম্বার পরীক্ষা দিতে হবে। এই ছিল আপনার বিষয় সংখ্যা। আরেকটি বিষয় হচ্ছে এই সাবজেক্টের সাজেশন সম্পর্কে যদি কিছু বলি, স্ক্রিনে একটি নাম্বার দেখতে পারতেছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে ফাজিল পরীক্ষার সাজেশন চাই। করার সাথে সাথে আপনাকে একটি গ্রুপ লিঙ্ক দেওয়া হবে, আপনি চাইলে সেই গ্রুপে জয়েন্ট হতে পারবেন। আমরা প্রতি বছরই ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের জন্য সাজেশন করে থাকি। আশা করি এবছরে একটি সাজেশন তৈরি করব। সেই সাজেশনটি নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বিশেষ করে হোয়াটসঅ্যাপে যদি নক করেন তাহলে বেশি ভালো হবে। আপনাকে একটি গ্রুপ লিঙ্ক দেওয়া হবে, সেই গ্রুপে জয়েন থাকলে আপনি এখন থেকে পরীক্ষার আগ পর্যন্ত সকল ধরনের সাজেশন ও আপডেট তথ্য জানতে পারবেন। তো পরিশেষে আরেকটি কথা বলতে চাই, এই ভিডিওর মাধ্যমে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আপনি চাইলে কমেন্ট করতে পারেন। যেহেতু আমরা বিগত বছরে কাজ করছি, দেখেন আমরা কয়েকটি গ্রুপের মাধ্যমে কাজ করছি, প্রত্যেকটা গ্রুপে 500, 700 বা 1000-এর মতো মেম্বার আছে। দেখেন এখানে group number 1, group number 2, group number 3, group number 4, সর্বশেষ হচ্ছে গ্রুপ নম্বর 5। এই 5টি গ্রুপের মাধ্যমে আমরা বিগত বছরও সাজেশন দিয়েছি। এবছর আপনারা যারা সাজেশন নেবেন আপনাদের জন্য একটি গ্রুপ ক্রিয়েট করা হয়েছে। এখানে দেখেন ফাজিল পরীক্ষার্থীদের জন্য নতুন শর্ট সাজেশন গ্রুপ, গ্রুপ নং হচ্ছে 1। যেহেতু আমরা নতুনভাবে সাজেশন তৈরি করব, আপনারাও আমাদের নতুন গ্রুপে যুক্ত হবেন। আপনি যখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করবেন সাথে সাথে এই গ্রুপ লিঙ্কটা পেয়ে যাবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।